নমস্কার সুপ্রিয় কুম্ভ রাশির দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত আজকের এই গুরুত্বপূর্ণ এবং বিশেষ ভিডিওতে। বন্ধুদের গীতা শপথ দিয়ে বলছি, তোমাদের ভাগ্য বদলে যাবে। ধনদেবী মা লক্ষ্মীজি। হ্যাঁ, আমার প্রিয় বন্ধুদের জানিয়ে রাখি যে আগামী 72 ঘন্টা তোমাদের জন্য সবচেয়ে মূল্যবান সময়। এই সময় মা লক্ষ্মীর দেওয়া আশীর্বাদ। হ্যাঁ বন্ধুদের জানিয়ে রাখি যে পরের 72 ঘন্টার মধ্যে তোমাদের জীবন 100% বদলে যাবে। আমরা এই কথার 100% গ্যারান্টি দিচ্ছি, কিন্তু একটাই শর্ত, আজকের এই ভিডিওটাকে লাইক করে সত্যি মা লক্ষ্মীর কাছে মন দিয়ে দেখো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শুরু করার আগে আমরা আপনাদের সবাইকে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই যে আমরা আপনাদের জন্য ভালো তথ্য আনতে দিনরাত পরিশ্রম করি। অনেক খোঁজ খবর করে আমরা এমন তথ্য নিয়ে আসি যা আপনার জীবনের জন্য খুবই দরকারি। আর বন্ধুদের, এসবের জন্য আমরা আপনাদের কাছ থেকে কিছু চাই না, শুধু এটুকুই আশা করি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের সঙ্গে থাকবেন। এতে আপনাকে একটা টাকা খরচ করতে হবে না, শুধু এটুকুই আমাদের কাছ থেকে বিনীত অনুরোধ। তো আমাদের অনুভূতিটা বুঝবেন অবশ্যই, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতেই হবে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটা একদম মিস করবেন না, না হলে সারা জীবন গরিবই থেকে যাবেন। কারণ আজকের ভিডিওতে আমরা আপনার জীবনে ভুল ঘটনার ব্যাপারে কথা বলবো যা আপনাকে ঠিকঠাক রাখতে সাহায্য করবে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনার বাড়িতে এই 5 জিনিস থাকে তাহলে এগুলোকে তাড়াতাড়ি ফেলে দিন আর বাড়ির বাইরে বের করে দিন, কারণ এই জিনিসগুলো থেকে এত নেতিবাচক শক্তি বের হয় যে আপনার প্রতিটি ভালো কাজের ফলও নষ্ট হয়ে যেতে পারে। কর্মের ফল মিষ্টি হয়। হ্যাঁ বন্ধু, জ্যোতিষশাস্ত্র আর বাস্তুশাস্ত্রে কিছু জিনিস বাড়িতে রাখাটা খুবই নিষিদ্ধ। তবুও আমরা জানি অজানায় ওই সব জিনিস বাড়িতে নিয়ে আসি আর রেখে দিই, আর তার ফলেই আমাদের কর্মের সঠিক ফলাফল পাই। আমাদের কাজেই সফলতা আসে না, আর আমরা ভাবতে থাকি কোথায় ভুল হয়েছে, কি কমতি থেকে যাচ্ছে যে আমাদের জীবন উন্নতি পাচ্ছে না, ভালো সময় আসছে না। এত পরিশ্রম করার পরেও সফলতা মেলে না। আর আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলি, শেষের দুই জিনিস নিয়ে তো আপনাদের কোনো সন্দেহ নেই। হ্যাঁ বন্ধুরা, আজ পর্যন্ত কেউ আপনাকে এভাবে বুঝিয়েছে না, না হয় বলেও নি যে এটা কতটা বিপজ্জনক। তাই ভিডিওটা চালিয়ে যান আমাদের সঙ্গেই। ভিডিওটা আপনার জন্য হীরের চেয়েও বেশি মূল্যবান, কারণ এটা আপনাকে এমন কিছু দেবে যা এখনও পুরো ইউটিউবে কোথাও পাওয়া যায়নি। কেউ আপনাকে এত উন্নত আর সঠিক জ্ঞান আজ পর্যন্ত দেয়নি। বন্ধুরা, এই ধরনের ভিডিও বানাতে অনেক পরিশ্রম লাগে, অনেক অধ্যয়ন করতে হয়, তারপরই আমরা আপনার জন্য একটা ভিডিও তৈরি করতে পারি। বদলে আমরা শুধু এটুকুই চাই যে আপনি ভিডিওটা পুরো দেখবেন আর ভিডিওতে যা বলা হয়েছে তা মনোযোগ দিয়ে শুনবেন, ভালো করে বোঝার চেষ্টা করো। তবুও যদি কিছু বুঝতে না পারো তাহলে কমেন্ট করে জিজ্ঞেস করতে পারো। বন্ধু, অনেকেই ভিডিওটা অর্ধেক দেখে মাঝপথে ছেড়ে চলে যায়, তারপর বলে কিছুই বুঝে না। বুঝতে না পারলে বন্ধু, তোমার কাজ শুধু একটাই, ভিডিওটা পুরোটা দেখা। এই ভিডিওতে শুধু তোমাকে সেই জিনিসগুলোর কথা বলা হবে যা তোমাকে ঘর থেকে বাইরে ফেলে দিতে হবে, পাশাপাশি অন্য কিছু জিনিসের কথাও বলা হবে। এতে তোমার ঘরটা পজিটিভ এনার্জিতে ভরে যাবে। পজিটিভ এনার্জি যখন পরিপূর্ণ হয়ে যাবে, আপনার বাড়িতে যদি কোনো ভার পড়ে, যেই দৈবিক দয়া বা পুণ্যের ফল আপনি পাবেন তার পুরো ফল আপনি পাবেন এবং আপনার সাফল্য নিশ্চিত। চলুন বন্ধুরা, বেশি সময় নষ্ট না করে ভিডিও শুরু করি। তবে তার আগে আপনাদের একটা বিনীত অনুরোধ, পুরো ভক্তিভরে কমেন্টে জয় শ্রীরাম লিখবেন, কারণ যার সঙ্গে আছে প্রভু শ্রীরাম তার কেউ কিছু করতে পারে না। বন্ধুরা মনে রাখবেন, এই ব্রহ্মাণ্ডে ভগবান শ্রীরামের থেকে বড় কোনো শক্তি নেই। শক্তির বিশুদ্ধ রূপ নিজেই রামজি, আর রামেরই অধিপতি। স্বরূপ মন্ত্র হল রাম। এই জন্যই তো প্রতিটি দেবতা দেবীর মধ্যে প্রথমেই রামের নাম বলা হয়। প্রভুর আশীর্বাদ পেতে আমাদের সব সময় প্রভুর সেবা করতে হবে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। আমরা জানি তোমরা ধীরে ধীরে তোমাদের জীবনে পরিবর্তন শুরু করে ফেলেছ। কেউ আমাদের ভিডিও দেখে, কেউ কোথাও থেকে জ্ঞান নিয়ে নিজের জীবনে সঠিক পরিবর্তন আনা শুরু করেছ।
যা তোমার জন্য খুবই প্রয়োজন এবং তোমার জীবনের জন্য একেবারেই জরুরি। তোমাদের এই পরিবর্তনের ধারাকে আমরা এগিয়ে নিয়ে যাব। বন্ধুরা, মনে রাখো, একেবারে হঠাৎ কোনো চমকপ্রদ ঘটনা ঘটে না, রাতারাতি কেউ কোটিপতি বা লক্ষপতি হয়ে ওঠে না। আর যদি কখনো এমন অর্থ সম্পদ পাওয়া যায়, তা অনেক সময় আবার তেমনই হারিয়ে যায়। এই কারণে অনেকে সামলাতে পারে না।
তোমার জীবনে পরিবর্তন আনতে ধীরে ধীরে এক একটা করে পরিবর্তন আনতে হবে, তখন ধীরে ধীরে তোমার জীবন বদলে যাবে। এই ধারাবাহিকতায় আমরা তোমাদের বলবো এমন ৫টি জিনিস যা তোমার বাড়ি থেকে তাড়াতাড়ি বের করে ফেলা উচিত। হ্যাঁ বন্ধুরা, সাথে সাথে আমরা তোমাদের জানাবো গ্রহ আপনার জীবনে সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে এইভাবে বিবেচনা করুন যাতে আপনার ক্ষতি কম হয় আর লাভ বেশি হয়। হ্যাঁ বন্ধু, এই সময়টা আপনার জীবনে এমনভাবে চলছে যে আপনি যতটা সৎসঙ্গ থাকবেন, ভালো মানুষ হবেন, অর্থাৎ ভালো কাজ করবেন, ততই আপনার উন্নতি হবে, আপনার কাজগুলোতে সাফল্য আসবে। হ্যাঁ বন্ধুরা, আপনার ওপর শনির প্রভাব আছে এবং শনিকে কর্মের দেবতা বলা হয়, ভাগ্যের দেবতা বলা হয়। তাই আপনি যতটা পারেন সত্য বলুন আর মিথ্যা বা খারাপ কাজ থেকে যতটা পারেন দূরে থাকুন, অল্প দূরত্ব বজায় রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই সময় তোমাদের বিশেষ করে টাকার ব্যাপারে খুব সজাগ থাকা দরকার। আমরা জানি যে তোমরা টাকার জন্য দীর্ঘদিন ধরে সমস্যায় পড়েছ। তুমি কারো কাছে টাকা দিয়েছ কিন্তু এখনও ফেরত পাওনি, বরং এর বদলে তুমি শুধু কষ্টই পেয়েছ। হ্যাঁ বন্ধুরা, তুমি যাকে সাহায্য করতে চেয়েছিলে টাকা দিয়ে, তার কাছ থেকে তোমার শুধু অসৎ ব্যবহারই হয়েছে। ব্যবসাও তুমি যত টাকা লগ্নি করেছ তা প্রায় ডুবে গেছে, ব্যবসা ভালো যাচ্ছে না, অর্থাৎ টাকা পয়সার অবস্থা খারাপ। তুমি আগে থেকেই অনেক চিন্তিত, কিন্তু যদি তুমি তোমার অভ্যেসগুলো ঠিক না করো তাহলে ভবিষ্যতেও চিন্তিতই থাকবে। হ্যাঁ বন্ধুরা, তোমার সবচেয়ে খারাপ অভ্যেস হলো তুমি অনুভূতিতে ভাসা হয়ে মানুষদের টাকা পয়সা নিয়ে তৎক্ষণাৎ সাহায্য করো। হ্যাঁ বন্ধুরা, তোমার এই ব্যবহার অন্যরা মিসইউজ করে। তোমার শত্রুরা তোমার নিজের মধ্যেই লুকিয়ে আছে, এটা তোমার মনে রাখতেই হবে। বাইরে থেকে কেউ তোমাকে সামান্য ক্ষতি করতে পারবে না, কারণ তুমি মানসিক ও শারীরিকভাবে খুবই শক্তিশালী একজন মানুষ। কিন্তু তুমি নিজের কাছের মানুষদের সামনে সবসময় হার মানো। তুমি নিজের কাছের মানুষদের চিনতে পারো না এবং নিজের মধ্যেই আটকে থাকো। লুকানো শত্রুরাই তোমার ওপর বিষ ছুঁড়ে ফেলে। আর ঝামেলাও ঠিক এমনই হয়, বুঝতে পারছ না, কিন্তু তোমারই ব্যবহার হয়, পরে সবাই তোমাকেই বোকা ভাবতে থাকে। হ্যাঁ বন্ধু, তোমার অনুভূতির কোনো মূল্য দেয় না কেউ, তোমাকে কোনো সম্মানও করে না। তাই আমরা তোমাকে বলছি, টাকা পয়সার ব্যাপারে এখন অনেক বেশি সতর্ক হয়ে ওঠো। যখন কেউ তোমার কাছে প্রেমের কথা বলবে, মিষ্টি মিষ্টি কথা বলবে আর টাকা চাইবে, তখন প্রথমে একবার পুরানো রেকর্ড দেখে নাও যে শেষবার যখন তুমি তাকে টাকা দিয়েছিলে তখন তোমার কি হয়েছিল, সময় মতো কি টাকা ফেরত পেয়েছিলে? নিশ্চয়ই না, কারণ তোমার সঙ্গে সবসময় এমন হয় যে একবার টাকা গেলে আর ফিরে আসে না।
আর যদি ফিরে আসতো এখন পর্যন্ত তো ঝামেলা হতো। হ্যাঁ বন্ধু, তোমার সম্পর্কই খারাপ হয়ে যায়। তাই এমন টাকা দেওয়ার আগে অনেক সতর্ক হয়ে নাও। ওদিকে টাকা নাও না, দাও না। আর যদি ব্যবসা নিয়ে টাকা নিতে চাও তাহলে অবশ্যই নিতে পারো, হতে পারে, কিন্তু টাকা নিজের ব্যক্তিগত জীবনে একদম ব্যবহার করবেন না, না হলে আপনার বড় সমস্যা হবে। হ্যাঁ বন্ধুরা, ব্যবসার জন্য অন্যর থেকে টাকা নেওয়া আর ব্যক্তিগত খরচের জন্য নেওয়া একদম আলাদা ব্যাপার। তাই ব্যক্তিগত খরচের জন্য একদম অন্যর থেকে টাকা নেবেন না, আপনি সেটা ফেরত দিতে পারবেন না এবং ফেরত দেওয়ার সময় অনেক ঝামেলা হবে। আর একটা সমস্যা আপনার অতিরিক্ত খরচ নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আবেগে ভাসতে ভাসতে টাকা খরচ করার সময় আপনি ভুলে যান আপনার আসল অবস্থা কি, আপনার হাতে কত টাকা আছে। আপনি সব কিছু লুটে নেন। পরে যখন আপনি হিসাব কষেন তখন নিজেই বিরক্ত হয়ে পড়েন, ভাবতে থাকেন এত খরচ করলাম কেন। কিন্তু যেসব সম্পর্কের জন্য আপনি ফাঁকা খরচ করেন তারা তখনও আপনার পাশে থাকে না যখন আপনার কাছে টাকা থাকে না। অর্থাৎ আপনার জীবনে টাকার খেলা এমন যে যদি আপনি টাকা জমা করেন তাহলে সম্পর্কগুলো থেমে যাবে, আর যদি টাকা ভাগ বাটোয়ারা করেন তাহলে সম্পর্কগুলো চলে যাবে। হ্যাঁ বন্ধুরা, এটা বেশ অদ্ভুত লাগে শুনতে, রাগ লাগে যাকেই বলুন। মানুষের কাছ থেকে টাকা ফেরত চাইলে তারা তোমার খারাপ কথা বলবে, সম্পর্কও খারাপ হয়ে যাবে। তাই এর চেয়ে ভালো হলো তুমি তাদের আটকে রাখোই না এবং নিজের খরচ নিয়ন্ত্রণ করার চেষ্টা করো। হ্যাঁ বন্ধুরা, তোমরা সুখ সুবিধার জিনিসপত্রে একটু বেশি খরচ করো। জীবনে সব সুবিধা পেতে চাও, কিন্তু মনে রেখো সব সুবিধার পিছনে ছুটে তুমি নিজের বাজেট নষ্ট করো আর পরে পরে আফসোস করতে হয়। হ্যাঁ বন্ধুরা, এই সময় আমরা তোমাদের এটাই বলতে চাই, সাধারণত তোমরা শারীরিকভাবে বেশ তুমি মজবুত তো, কিন্তু একটু সতর্ক থাকতে হবে। পেটে তোমাকে বেশ কষ্ট হতে পারে, খাওয়া দাওয়ায় একটু খেয়াল রাখা দরকার। আর হ্যাঁ, তোমার পিঠ একটু নাজুক, সাধারণত পেটে সমস্যা হয় না তোমার, কিন্তু একটু ভুল খেলে পেট একদম খারাপ হয়ে যায়। কিছু ইনফেকশন তোমাকে বিরক্ত করতে পারে, তাই পেটের কথা মাথায় রাখতে হবে।
শক্তি আছে তো, নিজের খাওয়া দাওয়া আর স্বাস্থ্যের দিকে মনোযোগ দাও, আর জীবনে নিয়মিত ব্যায়ামও অন্তর্ভুক্ত করো। যোগ, প্রাণায়াম বা একটু হালকা ফুলকা ব্যায়াম তো অবশ্যই করবেন, এতে আপনার মন শান্ত থাকবে আর শরীরের স্বাস্থ্যেরও যত্ন থাকবে। তো বন্ধুরা, এখন আমি আপনাদের বলি যে 5টা জিনিস আছে যা আপনাদের বাড়িতে কোনোভাবেই রাখা উচিত নয়, আর শেষের 2টা জিনিস এমন যা নিয়ে আপনার কোনোভাবেই টলমল করা উচিত না। আপনি সেগুলো আপনার বাড়িতে রেখেছেন আর সেগুলোই আপনার বাড়িতে নেতিবাচকতা ছড়াচ্ছে। তো বন্ধুরা, মন দিয়ে শুনুন। প্রথম জিনিস হলো ভাঙ্গাচুরা জিনিসপত্র, মানে বাড়ির জঞ্জাল। এখন প্রতি বাড়িতেই তো কিছু না কিছু জঞ্জাল থাকে, হয়তো হয়, কিন্তু আপনাকে কখন আর কোথায় সেটা রাখতে হবে সেটা এখনও কেউ ঠিক করে বলেনি। অনেকেই তো তাদের বাজে জিনিসগুলো বাড়ির উঁচু জায়গায় রেখে দেয় বা না রাখে। যেখানে তারা থাকে তার থেকে উঁচু কোনো জায়গায় তাদের বাজে জিনিস রাখা আরামদায়ক মনে হয়, যেমন কেউ তার তার থাত চারা আমাদের আটারিতে বা বাড়ির ছাদে রেখে দেয়। কিন্তু আপনাকে এমনটা একদমই করতে হবে না।
বন্ধুরা, বাজে ও ভাঙ্গাফোটা জিনিস অনেক নেতিবাচক শক্তি জমায়, আর যখন আপনি সেটা বাড়ির কোনো উঁচু জায়গায় রাখবেন তখন সেটা আপনার বাড়ির শক্তির ক্ষেত্রকে খারাপ করে দেয় এবং আপনার বাড়িতে ভালো কাজ হতে দেয় না। অনেক বড় কারণ হয়ে দাঁড়ায় তোমার বাড়ির ধ্বংসের। তোমার জীবনের সমস্যাগুলো যেন বাড়িতে কোনো বাজে জিনিস জমা না থাকে, সেটা তাড়াতাড়ি বার করে দাও, কাউকে দাও, বা যদি বাড়িতেই রাখতে হয় তাহলে মনে রেখো যেখানে রাখছো তার নিচে রাখো। যেমন তুমি যদি নিচতলা থাকো তাহলে তাকে বেসমেন্টে রাখো, আর যদি উপরের তলায় থাকো তাহলে নিচের তলায় রাখো। বাজে জিনিসকে এমন জায়গায় রাখো যেখান থেকে তা তোমার জীবনের সমস্যা সৃষ্টি না করে। নেগেটিভ এনার্জি আপনার ঘরে ছড়াতে পারবে না, সব নিয়ন্ত্রণে থাকবে। আরেকটা বড় ব্যাপার শুনুন, শুনে আপনি অনেক অবাক হবেন, কিন্তু এটা বাস্তুশাস্ত্রের ওপর ভিত্তি করেই বলা হচ্ছে। যদি কেউ আপনাকে বাড়ির কোনো জিনিস গিফট করে থাকে, হ্যাঁ বন্ধুরা, যেমন কাপের সেট, গ্লাসের সেট কিংবা কোনো ইলেকট্রনিক যন্ত্রপাতি, এবং আপনি সেটা একদমই ব্যবহার করেননি বা যেভাবে প্যাকেটিং করে এসেছে ঠিক সেভাবেই আপনার ঘরে রেখেছেন, তবে সেটাও অনেক বড় নেগেটিভিটির কারণ হয়ে দাঁড়ায়। হ্যাঁ বন্ধুরা, আমি নেগেটিভিটি জমা হতে দিই না, বুঝলেন তো? হ্যাঁ বন্ধুরা, মনে রাখবেন যে যেটা আমরা কোনো কাজের জন্য তৈরি করি সেটাকে যখন কারো বাড়িতে নিয়ে যাই তখন সেটা সঙ্গে সঙ্গে ব্যবহার করা উচিত, না হলে সেটা নেগেটিভ এনার্জি জমা করতে শুরু করে। এরকম জিনিস মানুষ সহজে কারো সঙ্গে শেয়ার করে না। আর হ্যাঁ বন্ধুরা, এই সব ব্যাপারে অনেকেরই কোনো ধারণা থাকে না, কারণ অর্ধেক আধুরে জ্ঞান মানুষ দুদিক তুদিক ছড়িয়ে দেয়। শুনে শুনে কথাগুলো সবাই একে অপরকে বলে, যার ফলে অসম্পূর্ণ ফলাফল আসে এবং জীবনের সমস্যা দূর হয় না। তাই এখন তোমার কাজ হচ্ছে, তোমার বাড়িতে আমি তোকে গিফট করেছি যেই জিনিসগুলো আছে সেগুলো তুমি নষ্ট করে নাও, একটু একটু করে ব্যবহার করো, তারপর ওই জিনিসগুলো তোমার হয়ে যাবে। তারপর তুমি চাইলে আবার প্যাক করে রেখে দিতে পারো, তারপর কোনো সমস্যা নেই। কিন্তু প্রথমবার অবশ্যই ব্যবহার করো, কিছুদিন ব্যবহার করার পর প্যাক করে রাখার দরকার নেই। বা তুমি এভাবেও করতে পারো, যদি কেউ তোমাকে গিফট দেয় এবং তুমি সেটা তোমার বাড়িতে রাখতে না চাও তাহলে সেটা অন্য কাউকে গিফট করে দিতে পারো, এতে তোমার বাড়ির নেতিবাচক শক্তিও কমে যাবে, আপনার বাড়ির এনার্জি ক্লিয়ার হয়ে যাবে। বন্ধু, জীবনে এনার্জির একটা বিশাল গুরুত্ব আছে। মানুষ যদি তাদের এনার্জি ফিল্ড আর তাদের বাসার এনার্জি ফিল্ডকে পরিষ্কার রাখে, তাহলে প্রত্যেকটা পজিটিভ এনার্জি, মানে প্রত্যেকটা আরতি, প্রত্যেকটা পূজাপাঠ আর প্রত্যেকটা মন্ত্রপাঠ তাদের খাঁটি ফল দেবে। আমরা দেখেছি অনেকেই বছরের পর বছর ধরে পূজাপাঠ করছে, এমনকি হনুমান চালিসা আর রামায়ণও পড়ছে, তবুও তাদের জীবনে সুখ আর শান্তি নেই। কারণ মূল কথা হচ্ছে, যতক্ষণ না আপনার এনার্জি ফিল্ড পরিষ্কার না হওয়া পর্যন্ত তোমার ওপর কোনো পজিটিভ এনার্জি কাজ করবে না, ভালো ফলও দিতে পারবে না। বন্ধুরা, তৃতীয় বিষয়টা ভালো করে শোনো, এই ব্যাপারেও আমি গ্যারেন্টি দিচ্ছি, এ পর্যন্ত কাউকে কেউ বলেনি। হ্যাঁ বন্ধুরা, তোমার বাড়ির সেফ বা যেখানে তুমি টাকা জমাও সেখানে কোনোভাবেই কয়েন রাখো না, বিশেষ করে যোশীর কয়েন। বিশ্বের বিভিন্ন জায়গার ছেঁড়া নোট নিয়ে বিস্তারিত বলা হয়েছে যে বাড়িতে কখনো খালি মূর্তি রাখাটা ঠিক না।
যদি কাউকে গল্প থেকে মূর্তি পাওয়া যায় বা কেউ গিফট হিসেবে দেয়, যদি আপনি কিছু না করেন বা কিনে পড়ে থাকেন, তাহলে মূর্তিটাতে অন্তত সাধারণ মাটি ভরে দিন, কিন্তু মূর্তিটাকে সমশক্ত করে দিন। হ্যাঁ বন্ধুরা, খোকার মূর্তি কোনোভাবেই পূজা করা উচিত না।
নাহলে বাড়ির ধ্বংস নিশ্চিত। আর পঞ্চম বিষয়ে শুনুন বন্ধুরা, এমন কাপড় যেগুলো আর আপনি পরেন না, এমন জুতো চপ্পল যেগুলো আর ব্যবহার করেন না, কোণে পড়ে আছে, এগুলো যত দ্রুত সম্ভব বাড়ি থেকে বের করে ফেলুন, কাউকে না দিয়ে। আপনি দিদি শক্তি হলেও এগুলোকে দান বলবেন না, এটা গিফট নয়, নামেই যেন না নেওয়া হয়, মানে উপহার নয়, দানও নয়। শুধু চুপচাপ কাউকে কিছু দিন, ভুলেও মনে হবে না যে আপনি দান করছেন, নাহলে অনেক বড় দোষ পড়বে। কারণ আমরা আমাদের সন্তান কাউকে দান করতে পারি না। যা ঠান্ডা দেওয়া যায় না তার ব্যাপারে আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে। তাই ভালো হবে এসব জিনিস কোনো কচরা ডেবিতে ফেলে আসা বা দূরের কোনো জায়গায় ফেলে আসা। আর যদি কারো সাহায্য করতেই হয় চুপচাপ করে দিন, কিন্তু মনে দানের ভাবনা যেন একদম না আসে। তো বন্ধুদের, এবার আমরা আপনাকে বলবো কোনটি তিনটা জিনিস যা আপনার বাড়িতে রাখা উচিত, যাতে আপনার বাড়িতে কখনো লক্ষ্মীর অভাব না হয়, টাকা পয়সার কোনো সমস্যা কখনো না হয়। তাই ভালো করে শুনুন। এই জিনিসগুলোর মধ্যে প্রথমটি হলো একটা কচ্ছপ, মানে ধাতুর তৈরি। সেটা হতে পারে পিতলের, সোনার বা তামার। কোনো ধাতুর তৈরি একটা কচ্ছপ নিয়ে খুশি কাচের পাত্রে একটু পানি ভরে উত্তর পূর্ব দিকে রাখুন। হ্যাঁ বন্ধুরা, কচ্ছপের বাস্তুশাস্ত্রে খুবই গুরুত্ব আছে। এটিকে লক্ষ্মীর সরাসরি প্রতীক মনে করা হয় এবং যদি আমাদের ধর্মশাস্ত্রে আছে, কচ্ছপ হল ভগবান বিষ্ণুর অবতার এবং ভগবান বিষ্ণু মা লক্ষ্মীর স্বামী। অর্থাৎ যার বাড়িতে ভগবান বিষ্ণুর রূপ থাকে সেখানে মা লক্ষ্মী নিশ্চিতভাবে বাস করে। তাই কখনো কচ্ছপকে যে কোনো জায়গায় অযথা রাখবেন না, কারণ কচ্ছপের 14টি প্রাণ আছে, তাই তাকে দ্রুত স্থানও দরকার হয়। তাই কচ্ছপটাকে কাঁচের বাসনে পানি ভরে সেখানে রাখুন। কিছুক্ষণ কচ্ছপটা ডুবিয়ে রাখুন, কিছুক্ষণ বাইরে বের করে দিন। এটা আপনাকে উত্তর দিকের দিকে রাখতে হবে।